নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবারও একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো গুড় তিল দিয়ে নারকেলের নাড়ু। তবে চলুন ফটাফট নাড়ু বানানোটা শুরু করে ফেলি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে দিলাম 100 থেকে 150 গ্রামের মতো সাদা তিল। তিলগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নেব। তিলগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো ঘি। ঘিটা যেহেতু শক্ত ছিল, ফ্রিজে রাখা ছিল, ওই জন্য আমি নাইফে কেটে দিয়ে দিলাম। আমি এখানে 400 গ্রামের মতো কিউব গুড় নিয়ে নিয়েছি। গুড়গুলোকে আমি আর গ্রেট করিনি, কারণ ছোট ছোট কিউব ছিল, এমনিতেই গলে যাবে। আর আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। আর আমি এখানে আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে নর্মাল গুড়ও নিয়ে নিতে পারেন। গুড়গুলো এবার গলতে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। 3টে মিডিয়াম সাইজের নারকেল আমি ভালো করে কুড়িয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু গুড়গুলো অনেকটা পরিমাণে এখন গলতে বাকি আছে, তাই আমি নারকেলগুলো দিয়ে দিলাম, যাতে নারকেলটাও ভালো করে গুড়ের সাথে মিক্স করে নেব আর গুড়গুলোও ভালোভাবে গলে যাবে। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো জল। এবার নারকেল আর গুড়টাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মনে হলো আর একটু জল লাগবে, তাই আমি আবারও হাফ কাপের মতো জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে আবারও নারকেলটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই স্লোতে রাখবেন, না হলে নিচে কিন্তু জ্বলে যাবে। অনবরত নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন গুড়গুলো প্রায় গলে এসছে আর কালারটাও কত সুন্দর এসছে আর নারকেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওই যে রোস্ট করে তুলে রেখেছিলাম সাদা তিলগুলো, ওটাই আমি দিয়ে দিলাম। এবার তিলগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি 5 থেকে 7 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে নারকেলের রসগুলো ভালো করে শুকিয়ে নেব।
5 থেকে 7 মিনিট অনবরত নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নারকেল থেকে নিচে রসগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। এবার নারকেলে একটা চিটচিটে ভাব চলে এসছে। নারকেলের এই মিশ্রণটা যখনই দেখবেন একটু চেটালো ভাব চলে এসছে, তখনই ভাববেন যে এই পুরটা রেডি হয়ে গেছে সম্পূর্ণ। আর যদি খসখসে মতো থাকে তাহলে ভাববেন যে মিষ্টির একটু কম আছে, যেমন আর একটু এক্সট্রা গুড় অ্যাড করে দেবেন। আর দেখবেন নারকেলের মিশ্রণটা যদি খসখসে মতো থাকে তাহলে আর লাড্ডুগুলোকে ভালো করে শেপ দেওয়া যাবে না। যদিও বানিয়ে রেখে দেবেন সাইডে, তারপরে দেখবেন ওগুলো পুরো একদম গুঁড়ো হয়ে গেছে। ভালো করে চিটালু ভাবটা না থাকলে এরকমই ভেঙে যাবে। লাড্ডু বানানোর জন্য পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার গ্যাসের থেকে নামিয়ে নিয়ে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, কোনো রকম খালি হাতে লাগানো যেন যায় ওইভাবে। এবার হাতের তালুতে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়ে এবার একটু নারকেলের ওই পুরটা নিয়ে চিপে চিপে এইভাবে রাউন্ড শেপ করে নেব। তারপর হাতের তালুতে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে একদম গোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন লাড্ডুটা রেডি হয়ে গেছে। এই যে আমার লাড্ডুগুলো রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর একদম ভালো লাগলে সকলের সাথে শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।